Bollywood পরিচালক mahesh bhatt প্রাণনাশের হুমকি পেলেন। দাবি করা হলো পঞ্চাশ লাখ টাকা। সূত্রের খবর, এক ব্যক্তি ফোন করে লখনউয়ের একটি ব্যাংকে ওই টাকা জমা করতে বলেন। টাকা জমা না দিলে mahesh, তার কন্যা alia ও স্ত্রী সোনি রাজদানকে প্রাণে মেরে ফেলা হবে বলে হুমকি দেয়। সংবাদ সংস্থার খবর অনুযায়ী mahesh bhatt জুহু পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেন। mahesh নিজেও টুইট করে জানিয়েছেন, আপাতত তোলাবাজি ও প্রাণনাশের হুমকি এবং ফোনের বিষয়টি নিষ্পত্তি করা গিয়েছে। তিনি প্রথমে ছাব্বিশে ফেব্রুয়ারি ফোনটি পান। প্রথমে কেউ মজা করছেন বলে উড়িয়ে দিলেও পরে একাধিক এস এম এস ও হোয়াটসঅ্যাপে মেসেজ পান। তখনই তিনি অভিযোগ দায়ের করেন। দু হাজার চোদ্দ সালের নভেম্বরে তাকে মারার পরিকল্পনার জন্য তেরো জনের একটি দলকে গ্রেফতার করা হয়েছিল। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।